আপনি নাকি ইটের খোয়া আছে না, তিন নম্বর ইট, ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন এবং তার সাথে কিছু রং দেন, আটা দেন।
আমার অসুবিধা নেই, সিস্টেম নেই। আমরা
অনেক কাস্টমারের কমপ্লেন। হ্যাঁ, এটি দেন ইটের খোয়া, তার সাথে আটা, আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
সবই খারাপ হয়,
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে, শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, এর তো মানুষের স্বাস্থ্য ঝুঁকি থেকে যাবে। কালার দুইটা হলো কেন বলেন?
খাওয়া তো হবে না।
না না না, দুইটা হয়ে গেল। আপনি নিচে নামেন, দেখেন এই যে উপরে একটু টকটকে রং, তাই না?
হুম।
এর নিচে একটু সাদা সাদা হচ্ছে, দেখেন উপরে গাঢ় কালার, কিন্তু নিচ দিকে দেখেন রং আলাদা না?
আলাদা হয়ে যাচ্ছে।
এই যে এইটুকু একরকম, এইরকম, এটা আর এক রকমের। এইটাই কি ময়দা সেটা দিয়েছেন?
না, ময়দা নেই, এমনি কালার হতে পারে।
তাহলে কি দিয়েছেন সত্য কথা বলেন, আমরা ল্যাব টেস্টে পাঠাবো।
এটা হচ্ছে
হলুদের গুঁড়া আর কি কি গুঁড়া দেখতেছি আমরা এখানে?
ধনে গোটা, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া। আপনার এখানে বাটি আছে না? বাটি বাটি আছে,
গঙ্গা আছে, বাকি আছে।
নিয়ে আসেন, একটা বাটি নিয়ে আসেন তো। আর একটু পানি নিয়ে আসেন, হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু, নেন অল্প একটু নিয়ে আসেন। হলুদের গুঁড়া কোনটা?
স্যাম্পল হিসেবে নিয়ে আসেন।
এইখান থেকে নেবেন, বিক্রি তো করতেছেন এইখান থেকে, তাই না? হলুদের কোনটা? ওইটা
এটাও আছে হলুদ।
নিয়ে আসেন। এতগুলো দিবেন? দেন। ওকে, ঠিক আছে। আপনি হ্যাঁ আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। হুম, ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গোলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন, হ্যাঁ ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন যেন যেন। ঠিক আছে, রাখেন। হ্যাঁ, নিচে নাকি থাকে ওই স্তর হলুদের গুঁড়োর মধ্যে। আচ্ছা, নিচে একটা কালো কি যেন, কাছে আসেন আপনি। হুম,
বালু বালু।
আচ্ছা, মনে করেন উপরে স্তরের যে রংটা, ভিতরের রং কোনো অন্যরকম, কারণ কি?
আমরা যে বলেছি যে সুরাটা খাই, মানে সেগুলা মানে ফিনিশিং হয় নাই সেটা আর কি।
ফিনিশিং হয় নাই।
আমরা ছোট সুরা খাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ করা লাগতো। আচ্ছা, আমরা একটু ফেলে দেবো। কোথায় ফেলে দেবো? এটা
ফেলা যায় না, ফেলা যায়, ফেলা যায়।
ফেলে দেবো, সমস্যা নাই। উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার,
এটা এক উপরে আছে, মানে হলো যে সুকা থাকে তো
ওই যে পানির লেয়ারটা আলাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নড়েন না, নড়েন না, আলাদা করে দিই। আর একটু পানি দেন।
পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ, উপরে
হুম, ঠিক আছে। হলুদ দেখবো এবং মরিচ দেখবো দুটাতেই। আপনার নাকি ইটের খোয়া আছে না, তিন নম্বর ইট, ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন
আমরা ওসব গানের সিস্টেম নেই, কারণ এই কারণ বাজার ওসব সিস্টেম হয় না,
এবং তার সাথে কিছু রং দেন, আটা দেন।
ওসব গানে এই কারণ বাজার হয় না,
কোথায় হয় এটা?
তা বলতে পারবো না। আমার জানা মতো এসব মার্কেটে এন কোনোদিন দেখেন এমন, মানে এটার উপরে রঙ এসব গান তো হয় না,
এখনো শুরু করেননি, কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে যে ইটের গুঁড়ে ময়দা তার সাথে কিছু রং মিশিয়ে এর সাথে দেখা যাচ্ছে বেশি পরিমাণ করেন।
না ওটা হয় না।
ময়দাও যদি দেন, এই হলুদ কত করে কেজি বিক্রি করেন?
দুশো আশি টাকা তিনশো টাকা
দুইশো আশি তিনশো টাকা কেজি। আর ময়দা কেজি কত টাকা?
ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা কেজি। তাহলে তো অনেক লাভ হচ্ছে। আচ্ছা, ময়দা যদি দেন তবু ক্ষতি, মানে ক্ষতি হচ্ছে না, স্বাস্থ্যগত ঝুঁকি নেই।
হুম, কালার
কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে ঠিক, বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে।
ওসব গান হয় না,
কালার ইয়ে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে এটা।
তাও নিচে বসে তাহলে পানি তো উঠবে।
ভাই পরীক্ষা করে কি মনে হলো এটা?
না, আমরা উপরের কালার একটু ভিন্নতা পাচ্ছি, দেখি একটু একটু ফেলে দিই উপরের অংশ, নিচের অংশ কি খবর? আপনি আমাদের সাথে থাকেন।
আরেকটা আরেকটা বাটি দেন তাহলে তো ভালো হতো। বাটি নাই আর?
আর একটা বাটি আছে
আছে, বাটি আছে, বাটি আছে তো নিয়ে আসেন।
এখানে দিব।
আর নিচে ফাঁকা দেন
না, ফাঁকা আছে, ফাঁকা আছে।
আচ্ছা, ওইদিকে একটু আগে যাই,
বাটি বাটিতে দিলেই তো হইতো।
এদিকে চলেন,
একটু দেখেন স্তরটা আলাদা হয়েছে,
এই যে, এই যে, ফাঁকা এখানে
এখানে আসবেন।
দেখি
আরে চাপ দিয়ে তো পড়ে যাবো।
কালো, হ্যাঁ, কালো থেকে দেওয়া হচ্ছে।
একটু। হ্যাঁ, আপনি দেখেন তো ওই যে নিচে
হলুদের গুঁড়ো তো এমন
কালো, হ্যাঁ,
কি এগুলো,
হওয়ার কথা না, মানে ময়দা ময়দা মনে হচ্ছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ।
বলেন এ বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
ওরা জানে কালসা থাকবে তো, ওরা যে মানে সবগুলো তারা হয় না, বুঝলেন? ওরা যে চৌকা যে উপরে চামড়াগুলো থাকে ওরা তো কালসা হয় একটু, ভিতরে তো উঠতে হয় মানে।
আমি একটু হাতই দিলাম,
ভাই
না, তবে এখানে ইটের খোয়া দিলে বোঝা যাচ্ছে সেটি নেই, ইটের খোয়াটা নেই।
না না ওগুলো নাই।
না, এটাতে মনে হয় ইটের খোয়া দেয় না, দেয় হলো মরিচে, আর এটা দেয় হলো ময়দা, এরকম অভিযোগ।
হ্যাঁ, সেটাও আমরা দেখবো। এটা একটু ধুয়ে দেন দেখি, এটাতে যদি ময়দা দেন সেটা আমি এখন ধরতে পারছি না, কিন্তু ইটের খোয়াটা নেই, এটা ফেলে দেন, দিয়ে ধুয়ে এবার আমরা নিব হচ্ছে
নিচে এখানে
হচ্ছে দেন, এখন দেন ওই যে মরিচের গুঁড়া দেন একটু।
কারণ ওটা তো গুলে যাবে ভাই আটা।
হ্যাঁ দেন তো দেখি, মাস্ক পরি আমার সমস্যা হচ্ছে।
এই মাছটা দেন তো।
Thank you. আমি তো খুললেন খুলতে পারবো না কারণ এর ভিতর ভরে গেছে।
এক্সট্রা থাকলে ভালো হতো।
ঠিক আছে, ওকে। কোথা থেকে দিলেন? এইখান থেকে। থামেন, এখানে পানি দেন, এখানে আরো দেন। হুম, ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি, এটা আর একটু পানি দেন, এইখানেও রাখা যায়, সমস্যা নেই। মরিচ, মরিচের গুঁড়া কত করে কেজি বিক্রি করেন?
তিনশো থেকে তিনশো বিশ টাকা, তিনশো বিশ তিনশো।
একটু, হ্যাঁ, তিনশো বিশ টাকা, তিনশো থেকে তিনশো বিশ টাকা। মূল্য তালিকা দিয়েছেন?
মূল্য লাগে না আমার এখানে বোর্ড আছে, মূল্য লেখা হয়, মূল্য লেখা হয়নি এখনো, দেখবো আর কি,
হ্যাঁ, আরেকবার বলেন। এখন হলে কখন লিখবেন? বিকালে?
দেখবো ওটা মাঝে এখন লেখা নাই, ওটা এইভাবে আছে।
এইভাবে আছে, মহাজন এখনো লেখেন নাই। এখন উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই, দেখি।
ভাই আপনারা একটু বিশ্বাস করেন।
না, আগে দেন তো।
আচ্ছা, এই আলাদা রং হয়ে যাচ্ছে যে, কালার দুইটা হলো কেন বলেন?
খাওয়া তো এটা হবে কেন?
না না না, দুইটা হয়ে গেল। আপনি নিচে নামেন, দেখেন এই যে উপরে একটু টকটকে রং, তাই না?
হুম,
এর নিচে একটু সাদা সাদা হচ্ছে, দেখেন উপরে গাঢ় কালার, কিন্তু নিচ দিকে দেখেন রং আলাদা না?
আলাদা হয়ে যাচ্ছে।
এই যে এইটুকু একরকম, এইরকম, এটা আর এক রকমের। এইটাই কি ময়দা সেটা দিয়েছেন?
না ময়দা নেই, এমনি কালার হইতে পারে।
তাহলে কি দিয়েছেন? সত্য কথা বলেন। আমরা ল্যাব টেস্টে পাঠাবো,
এটা হচ্ছে মরিচের দুই কালার তো, দেশি আর তেজা মিলানো ভাঙা হইতে আছে, এজন্য দুই কালার হবে।
ল্যাব টেস্টে পাঠাবো। সত্য কথা যদি স্বীকার করেন তাহলে খুব ভালো, তাহলে আপনাকে আমরা সতর্ক করে দিয়ে যাব এবং অঙ্গীকার করতে হবে যে এগুলো করবেন না। আর যদি তথ্য না দেন সেক্ষেত্রে আমরা ল্যাব টেস্টে পাঠাবো। দুই রকম কালার পেলাম কেন বলেন?
আরে যে ইন্ডিয়ান তেজাটা আছে ওটা মিলানো আর ওই যে দেশিটা দুটো মিলে ভাঙানো আর কি, এজন্য দুই কালার হইতে পারে।
ইন্ডিয়ানটা আবার দেশিটা।
ইন্ডিয়ানটা একটু লাল বেশি হয় আর কি সেজন্য, আর দেশিটা হলো লাল কম হয়, কাস্টমার পছন্দ হয় না সেজন্য ওটা মিলাই।
হ্যাঁ, তা আপনি আলাদা একসাথে করেন কেন, আলাদা করেন না কেন?
তাহলে কেউ সবাই তো আর জাল খাইতে পারে না, কেউ জাল কম খায় কেউ বেশি খায়।
হ্যাঁ
মরিচের এত ফিনিশিং তো।
মরিচ ফিনিশিং দেওয়া লাগে বেশি,
হ্যাঁ, কোনো রকমের কিছু নেই, ফিনিশিং হয়, ফিনিশিং হোক সমস্যা নেই।
ফিনিশিং হয়।
আমাদের কনসার্ন, আমরা কনসার্ন, আমার উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে, তার মানে কি আটা দিয়েছেন,
আটা দেওয়া হয় না, মরিচ মরিচ দুইটা, আটা নাই কোনো, মরিচ দেওয়া দুই দুই রকমের মরিচ, দেশি আর ইন্ডিয়ানটা দুইটা।
অল্প দিয়েছেন, বিক্রি করেন কি বলে
তাহলে আমরা দুইটা মিক্স করেই ভাঙানো এই।
এই কথা বলেন,
জি
দুটো মিক্সিং করে বিক্রি করেন।
বলে থাকলে ঠিক আছে।
আচ্ছা, এই মরিচের গুণে কয় পদের আছে এখানে?
তাহলে দুইটা আছে।
এইখানে একটা আর ওই মাথায় একটা। এইটার নাম কি আর ওইটার নাম কি?
তাহলে আমরা বলি ইন্ডিয়ানটা দেশিটা ভাঙানো হলো ডাইরেক্ট মিষ্টি মরিচ, জাল কম জাল বেশি হয়।
ওইটা জাল কম।
ওটা মিষ্টি মরিচ, ঝাল কম।
হ্যাঁ, ও ওইটা একটু কালার বেশি ওইটাই।
রং বেশি আছে।
ওটা কোন দেশের?
তাহলে আমার কাশ্মীরি মরিচটা যা লাল বেশি হয়, জাল কম।
কাশ্মীর। কাশ্মীর থেকে আসছে না বাংলাদেশে তৈরি হয়?
কাশ্মীরিটাই আর একটা মরিচ হয় জাল কম হয় লাল বেশি হয় ওটা।
না, ওটা কি কাশ্মীর থেকে নিয়ে আসছেন ইম্পোর্ট করে, না বাংলাদেশেই তৈরি হয় ওই মরিচটি?
আর বাংলাদেশে না তো কাশ্মীর থেকে আসে, মানে দেশ থেকে আসে পরে না আসে।
কাশ্মীর থেকে আসে। আপনি কোথায় পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন?
আর আমরা নিয়ে আসে শ্যামবাজার থেকে।
ক্রয়ের ক্যাশ মেমো আছে? দেখান একটু দেখি।
ম্যাম বলে ধরো মাহাজনের কাছে ম্যাম, আমার কাছে তো ম্যাম নেই।
মহাজন কোথায় এখন?
মাহাজন এখন আসে নাই বাসায়,
কখন আসবেন উনি?
আসবে আজকে সন্ধ্যের দিয়ে আসতে পারে, তো নাইটে ডিউটি করে তো সেখানে দিনে থাকে না,
নাইটে ডিউটি মানে এগুলো তো নাইটে খোলা থাকে নাকি?
নাইটে থাকে সবসময়। হ্যাঁ ডেইলি মাল ভাঙ্গা হয় তো এখানে খোলাই বেচা।
সারা রাত? রাত্রে ভাঙেন? কারণ দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানে, জেনে ফেলবে, আর রাত্রে ভাঙলে নিরাপদ।
দিনে সব দিনের বেলা দিনে ভাঙে, রাতে ভাঙে। রাতে তো মেল বন্ধ হয়ে যায়, দিনে ভাঙ্গা হয়, রাতে তো মেল খোলা থাকে না।
না না, আপনি বললেন যে রাত্রে
না রাতে মাহাজন ডিউটি করে সেজন্য
মহাজন রাত্রে কি ডিউটি করে? রাত্রে তো দোকান খোলা থাকার কথা নয়।
লোক একজন বাদ দিয়েছে তো সেজন্য মাহাজন রাতে থাকে আর আমরা দিনে থাকি।
রাতে তার মধ্যে
আপনার বেচা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয়?
কাজ বেশি।
তার মধ্যে কিনা বেশি হয়
দিন হয় রাতে কম হয়,
রাত্রে কম হয়। রাত্রে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
সারা রাত খোলা থাকে,
সারা রাত কি বিক্রি হয়?
হয় কম বেশ।
সারা রাত বিক্রি হয়, কিন্তু একটু সন্দেহজনক মনে হচ্ছে।
আরে ঘন
উপরে গাঢ় রং ছিল, নিচে রংটা একটু লাল কমেছে।
কি হয়ে গেছে।
নিচে ওই যে মাইক্রোফোন চলে আসে,
আচ্ছা, এবার এটা রাখেন।
আমাদের নিচে রাখলে তো ভালোই হয়, আমরা দেখো দেখো।
বেশি লালটা একটু দেখলে মনে হয় ভালো।
না থামেন, আমরা আরেকটু লাইনে যাই। ওই যে এই যে রং দেওয়া আছে ওগুলোর নাম কি?
চিপস
চিপস। একটু ওটা নিজেরা তৈরি করছেন, আমরা একটু ভিতরে যাব,
না আমাদের কিনা কিনা আনা হয়েছে চকবাজার থেকে।
চলেন। হ্যাঁ, ওটা রাখেন, হ্যাঁ রেখে আমাদেরকে একটু দেখান, যান ভিতরে যান, আসেন স্যার।
একজনই।
এই যে চিপসগুলো, তাই না? কোথা থেকে কিনে নিয়ে আসছেন এগুলো?
এটা চক বাজারে।
কয়টা কালার আছে? আসেন, এইটা একটা, তারপরে এইখানে একটা আছে, তাই না? এইগুলো কালার। আর একটা আছে কি এইটা, এইটার নাম কি?
ওগুলো চিপস, সবই চিপস।
এইটা চিপস।
এই জুবাইর ভাই,
এটা প্লাস্টিকের মতো মনে হচ্ছে যে
প্লাস্টিক তেলে দিলে ফুলে যায়।
তেলে দিলে ফুলে যাবে। কি কি রং ব্যবহার করছে আপনি জানেন?
তা বলতে পারবো না, চক বাজারে কিনে আনছে মাঝখানে বিক্রি করে আমরা চক বাজার।
কোন দোকান থেকে? ক্যাশ মেমো দেখান, আমরা একটু দেখব।
আমাদের তো নাই মনে হয়।
এই কালার কি ফুড গ্রেড কালার দিয়েছে না টেক্সটাইল কালার দিয়েছে,
তা বলতে পারবো না।
তাই না? আপনি এক কাজ করেন, পানি নিয়ে আসেন তো, আমরা এটাও একটু দেখি ভিজে। যদি ফুড গ্রেড হয় তাহলে উঠে যাবে, আর যদি টেক্সটাইল কালার হয় তো ওই পানি ওই যে ওটাতে নিয়ে আসেন, এটাতে দেন,
পানি ওই যে ওইখানেই আছে।
দেন এখানেই দেন,
এটা তো তরল করে দেয়া তো মনে হচ্ছে না উঠবে।
দেখি যদি না ওঠে তাহলে তো সমস্যা,
ফোনটা অনেক সামনে গেলে
আর যদি উঠে যায় তাহলে ঠিক আছে,
ফুড কালার হলে তো উঠে যাবে।
দেন। হ্যাঁ, ফুড গ্রেড কালার হলে উঠে যাবে, লেগে থাকবে না। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি,
একটু ঘুম দেন ভাই।
আর একটু পানি দিলে দিতে পারেন। ঠিক আছে, রাখেন। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করি। রং
এগুলো কি আপনারা তৈরি করেন না ইম্পোর্টেড?
এটা কিনে আনা হয়েছে চক বাজার থেকে। চক বাজার।
ফুড গ্রেড কালার কত দাম আপনার আইডিয়া আছে?
আরে না, আমরা বিক্রি করে না, আইডিয়া নেই।
আইডিয়া নাই। এটা কত করে কেজি বিক্রি করেন এগুলো?
আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা, নব্বই টাকা। ফুড গ্রেড কালার কত দাম আপনি জানেন? কত হাজার টাকা?
তা বলতে পারবো না।
সম্ভবই না ফুড গ্রেড, ওই কেমিক্যালের
না, কালার
নর্মালি চিন্তা করলে তো এটাতে দিবেই না ফুড কালার।
আশি টাকা কেজি যদি এই জিনিসগুলো বিক্রি করে, চিপসগুলো, ফুড গ্রেডের দাম তো অনেক বেশি।
চার পাঁচ হাজার টাকা প্যাকেট।
এ তো রং ছাড়ে না তো, একটু রং ছাড়ে নাই। ইভেন আমরা যে শাড়ি, তারপর লুঙ্গি, তোয়ালে মানে গামছা এগুলো ক্রয় করি, প্রথম ওয়াশ করার পর প্রচুর পরিমাণে রং উঠে যায়, টেক্সটাইল কালারও রং ছেড়ে দেয়, কিন্তু এখানে দেখেন একটু রং ছেড়ে দেয়নি।
আপনি বুঝতে পেরেছেন? নতুন একটা গামছা কিনে নিয়ে এসে পানিতে ডোবান, রং ওঠে না?
জি অবশ্যই ওঠে।
উঠে? এখানে উঠেছে? উঠেছে?
ওঠে না, না, হালকা উঠছে মনে হয়।
ওঠেনি।
হ্যাঁ,
না, এটা ওঠেনি, ওঠেনি। মুশকিল তো তাহলে, এটা রিস্কি হয়ে গেল তো।
আর নতুন উঠেছে তো অত অভিজ্ঞতাই না, বুঝলেন না।
আচ্ছা, এই বিষয়ে আমাদের আপনার মূল্য তালিকা তো ছিল ওইখানে, তাই না? ওই যে মেসার্স শাওন অ্যান্ড ব্রাদার্স মূল্য তালিকা, তো মূল্য তালিকা বন্ধ করে রেখেছেন কেন? উদ্দেশ্য কি আপনার বলেন?
ওর কোনো দোষ না, লেখা হয় নাই এই জন্যই। লিখে দেবো, সমস্যা নেই, লিখে দেবো, সমস্যা নেই।
লেখা হয়নি, এটা তো অলসতা, লিখতে হবে। লিখে দিবে, এখন লেখেন, এই লেখেন মূল্য তালিকা নাই, এটা একটা বিষয়। এই বিষয়ে ব্যাখ্যা দিতে হবে, কোথা থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখাতে হবে আমাদের। না দেখালে এই বিষয়ে আপনাদেরকে, আপনাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর যদি ক্যাশ মেমো দেখাতে পারেন, মালিক দেখান, সেক্ষেত্রে যেখান থেকে কিনেছেন ওই প্রতিষ্ঠানে আমরা দেখবো যে আসলে উনি কোথায় পেয়েছেন, এবং ওই ক্যাশ মেমোটা নিয়ে আসবো।
সব কিছু। হ্যাঁ, আর এই যে রসিদগুলো রাখবেন, ওই যে চিপসের লাল চিপস কোথা থেকে এনেছে সব কিছু রাখতে বলবেন। এটা অধিকতর তদন্ত হবে, ঠিক আছে? এখন এটা যেটা রায় হয়ে গেছে এটা পরিশোধ করেন, আপনার মহাজনকে পরে আপনি কথা বলবেন। আর যদি না হয় তাহলে আমাদের দোকান সিলগালা করতে হবে আইন অনুযায়ী। যান, দ্রুত করেন, দ্রুত করেন।